নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখিকা সেমন্তী ঘোষের লেখা ভালোবাসার রাজপথে কাব্যগ্রন্থটির পাঠ প্রতিক্রিয়া। আজ কবির জন্মদিন। ট্যুরিজম লিটারেচারের সহ অধ্যাপিকা এবং প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট। কর্মসূত্রে সেমন্তী ঘোষ প্রকৃতির চারপাশে যে রূপ ও রস আস্বাদন করেন তাই ফুটে ওঠে তার লেখনীর মাধ্যমে। আমি এই কাব্যগ্রন্থটি থেকে দুটি কবিতা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কবিতার নাম বানভাসী। ইচ্ছেরা সব এলোমেলো আকাশ কুসুম ভেবে, স্বপ্নটুকুই ছিল ভালো নদীর চরে সেজে। বন্যা এসে ভাসিয়ে দিল মন কেমনের সাজ, দগ্ধ জীবন তপ্ত হৃদয় গাঙের জলে লাজ। মেঘের কোলে মেঘ জমলে বৃষ্টি নামে ঠিক, চোখের কোণে জল জমলে শূন্য দিকবিদিক। জলে তোরে ভাসছে মাটি ভাসছে যতক্ষণ, পোড়া মন কি বানভাসি হয় নাকি ভাসে জীবন। আরেকটি কবিতা মন শ্রাবণ। শ্বেতশুভ্র পাইনের শাড়ি করছে স্নান, সবুজ পাহাড়ের বুকে বৃষ্টির গান। বৃষ্টি স্নাত পরাণ পাখি নয়ন জুড়ালো, শীতল প্রেমে হৃদ মাঝারে আঁখি সাজালো। বর্ষা মেঘের ছায়া ছায়ায় নামুক স্বপন, দূর পাহাড়ে সিংহাসনে সমুদ্র রতন। বাদলা দিনে সোঁদা সোঁদা গন্ধ যখন ওঠে, উষ্ণতা জীবন খোঁজে ভালোবাসা ঠোঁটে। কাব্য জুড়ে বর্ষা নামে জীবন জগতে, অরুণ আভায় আশার খেলায় ভাসল স্রোতে। কবি সেমন্তী ঘোষের লেখা কাব্য সংকলন ভালোবাসার রাজপথেতে। এই বইটিতে প্রতিটি কবিতার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে এক সাধারণ মানুষের অনুভূতি, ভালোবাসা ও একাকিত্বের অনুষঙ্গ। শুভেচ্ছা রইল কবির জন্য। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।